ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, সকলকে প্রণাম। সাতটার সময় লাইভটা শুরু করেছিলাম, কিন্তু নেটে দেখছি আর কোলাচ্ছে না, নেট প্রবলেম করছে প্রবলেম করছে, আর ক্লাস দিতে পারলাম না, বন্ধই হয়ে গেল দু তিন মিনিট চলে। তো আমরা তৃতীয় স্কন্ধ সতেরো অধ্যায় পড়া শুরু করেছিলাম গত ক্লাসে, সাত পর্যন্ত মনে হয়েছিল, তাই না? ব্রহ্মাণ্ডের সর্বদিকে হিরণ্যাক্ষের বিজয়, যে হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু দুই ভাই জন্ম হলো, এবং যখন জন্ম হয়েছে জন্মের সময় বিভিন্ন অশুভ লক্ষণসমূহ দেখা দিয়েছিল। কি কি অশুভ লক্ষণসমূহ দেখা দিয়েছিল সেগুলো আমরা পড়ছিলাম। আজকে সেই অশুভ লক্ষণসমূহের চার্টটাই পড়া হবে, ঠিক আছে? তো আমরা শ্লোক আট থেকে পড়ব আজকে, গত ক্লাসে সাত হয়েছে। কি বলছে আটে? মুহু পরিধয় ভুবন সহ্রাহ্ন শচী সূর্যয় নির্ঘাতারত নির্হ্রাদ্যা বিবরেভ্য প্রজগিরে। বারবার এবং চন্দ্রগ্রহণের সময় সূর্য এবং চন্দ্রের চারপাশে কুয়াশাচ্ছন্ন পরিধি প্রকাশ পেতে লাগলো। বিনা মেঘেও বজ্রপাতের শব্দ শোনা যেতে লাগলো এবং পর্বতের গুহা থেকে রথচক্রের নির্ঘোষের মতো শব্দ উত্থিত হতে লাগলো। আমরা বিনা মেঘে বজ্রপাত এই কথাটা অনেকে শুনেছি, শুনেছি না? বিনা মেঘে বজ্রপাত হয়, এমনি জানি আমরা মেঘ যখন করে তখন বৃষ্টির সময় বজ্রপাত হয়, তো বিনা মেঘে আকাশ পরিষ্কার, তখন বজ্রপাত হলে কেমন লাগবে? তো একটু মানে কি বলে এটাকে, অসম্ভব টাইপের বা খুব রেয়ার টাইপের ঘটনা, দুর্লভ, সবসময় হয় না। তো বিনা মেঘে বজ্রপাত হতে লাগলো আর পর্বতের গুহাগুলো থেকে খুব শব্দ, মানে খুব বজ্র গম্ভীর এরকম শব্দ উত্থিত হতে লাগলো। শব্দ হচ্ছে, আর কি হচ্ছে? শ্লোক নয়, অন্তর্গ্রামেষু মুখতো বমন্ত্য বহ্নিমূল্যনম শৃগালোলুকটঙ্কারৈ প্রণেদুর শিবং শিবা। গ্রামের মধ্যে শৃগালীরা তাদের মুখ থেকে অগ্নি উদ্গীরণ করে অমঙ্গল সূচক চিৎকার করছিল এবং শৃগাল ও পেচকেরাও তাদের সঙ্গে যোগ দিয়ে শব্দ করছিল। তো শৃগাল আর পেঁচা এরা যদি ডাকে এটা খুব শুভ লক্ষণ না। শৃগাল আর পেঁচারা কি করছিল? ডাকছিল জোরে জোরে। আরও কে কে ডাকছিল এখানে বলবে পরবর্তী দু তিনটে শ্লোকে, যে এই শব্দগুলো ভালো শব্দ না। রূপিণী সুচিত্রা, আমাদের এই যে ক্লাসটা ইয়েতে দিয়ে দাও তো, আমার মনে হয় নোটিফিকেশন অনেকের কাছে যায়নি, এজন্য অনেকে ঢুকতে পারছে না। আমাদের গ্রুপগুলোতে একটু শেয়ার করে দাও, ভাগবত কুইজ গ্রুপগুলোতে ক্লাসটা, যে লাইভ ক্লাস শুরু হয়েছে। শ্লোক দশ, সঙ্গীতবৎ রুদনবৎ উন্ম উন্নময়্য শিরোধরাম বেমুঞ্চন বিবিধা বাচগ্রাম সিংহাস্ত ইতস্তত। কুকুরেরা যেখানে সেখানে গ্রীবা উত্তোলন করে কখনো সঙ্গীতের মতো, কখনো বা ক্রন্দনের মতো বিবিধভাবে চিৎকার করতে লাগলো। তো কিভাবে বলছে যে কুকুরেরা চিৎকার করছে। কুকুর এরকম অনেক সময় দেখবেন সুরে সুরে গান করে, তাই না? ডাকে, এমনি তো কুকুর ডাকে, ঘেউ ঘেউ করে ডাকে, কিন্তু মাঝে মাঝে দেখবেন কুকুরগুলো কীরকম যেন মনে হচ্ছে কান্না করছে বাইরে, তাই না? শব্দ এরকম কান্নার শব্দের মতো মনে হয় না যেন কেউ বাইরে বসে বসে কান্না করছে। কুকুর এরকম অনেক সময় সুর করে করে কান্না করে এবং কি বলে সঙ্গীতের মতো কখনো সুর করে, কখনো ক্রন্দনের মতো চিৎকার করে ডাকে। এই জিনিসগুলো যে মানে অশুভ টাইপের লক্ষণ, খুব ভালো লক্ষণ নয়। রোহিণী প্রাণ দিয়েছ ক্লাসে গ্রুপ গ্রুপে বা কেউ শেয়ার করে দিতে পারেন, তাহলে বুঝতে পারবে ওরা যে ক্লাসটা লাইভ শুরু হয়েছে। অনেক সময় এরকম হয়, কেন নোটিফিকেশন যায় না আমি বুঝি না, লাইভ শুরু হলে এরকমটা করে।
তো কুকুরের ক্রন্দন, আর কার শৃগালের শব্দ, শৃগালের চিৎকার, এই জিনিসগুলো অমঙ্গল সূচক। শৃগাল আমরা এরকম দেখি অনেক সময় শিয়ালে ডাকে খুব বাজেভাবে, এরকমই সুর করে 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 ডাকতে থাকে, তো সেই জিনিসটাও ভালো লক্ষণ নয়। আর কে ডাকে? গাধা। এগারো নম্বরে বলছে খরাশ্চ কর্কশৈখত্য খুরৈর্ঘ্নত ধরাতলম খাড়কাররভসামত্যা পর্যধাবন বরুথস। হে বিদুর, গর্দভেরা দলবদ্ধ হয়ে তাদের তীক্ষ্ণ খুরের দ্বারা পৃথিবীকে আঘাত করে এবং উন্মত্তের মতো খাড়কার রব করতে করতে চতুর্দিকে ধাবিত হতে লাগলো। তো গাধারা সাধারণত এমনি শান্তশিষ্ট থাকে, কারণ আমরা বলি না গাধারা বোঝা বয়। তো গাধাদেরকে দিয়ে আপনি সব ধরনের কাজ করাতে পারবেন, তো কাজ করবে, ওরা কোনো কিছু করে না, গাধার মতো খাটে। আমরা এমনিতেও বলে থাকি কেউ যখন খুব পরিশ্রম করে কোনো শব্দ না করে কি বলি আমরা, যে গাধার মতো দিনরাত খাটিস, বা বুদ্ধি শুদ্ধি না থাকলেও বলি তুই গাধা নাকি, কারণ গাধা নিজের মতো নিজে ওই জিনিসগুলো করতে পারে না বা বুঝতে পারে না। তাই এখানে এই কথাটা বলছে যে তারাও কি করছেন, তীক্ষ্ণ খুরের দ্বারা পৃথিবীতে এরকম আঘাত করবে, জোরে জোরে আঘাত করতে থাকে এবং রব করতে করতে চতুর্দিকে ধাবিত হতে থাকে। তো তাদের যখন এরকম শব্দে ভীত হয়ে পাখিরাও ভীত হয়ে যায়, সেটা বারো নম্বরে বলছে। রুদন্তরাসভস্তস্তা ভস্তত্রা ত্রস্তা ত্রস্তা সরি রুদন্তরাসভস্ত্রস্তা নীরাদুদপতন খগা ঘোষে অরণ্যে চ পশব সকৃতমূত্রম অকুর্বত। গর্দভের খাড়খাড় শব্দে ভীত হয়ে পাখিরা শব্দ করতে করতে তাদের নীড় থেকে উড়ে গেল এবং গোশালায় ও অরণ্যে পশুরা ভীত হয়ে বারবার বিষ্ঠা ও মূত্র পরিত্যাগ করতে লাগলো। এরকম শব্দে, এত শব্দ হচ্ছে, শব্দের চোটে কি হলো, যারা পাখিরা ছিল পাখিরা তাদের বাড়িতে আর থাকতে পারলো না, পাখিরা নীড় থেকে উড়ে চলে গেছে। আর কি হচ্ছে, বিভিন্ন পশুরা, গোশালায় গরু থাকে, গরু আছে, গাভী গরু, তো তারা এবং অরণ্যের মধ্যে বনে জঙ্গলে যে সমস্ত পশুরা ছিল তারা কি করছে, বারবার ভীত হয়ে বিষ্ঠা ও মূত্র মানে মলমূত্র ত্যাগ করতে লাগলো। আর অনেকে বলে না যে ভয়ের চোটে এরকম আমরা মৃত্যুর সময়কার যন্ত্রণায় পড়েছি, এরকম অনেকে হয়। দেখা যায় মৃত্যুর সময় মানে এত ভয় পায়, ভয়ের চোটে মানে মলমূত্র ত্যাগ করে দেয় যমরাজকে দেখে, যম যমদূতেরা যখন সামনে আসে। তো এই ঘটনা আমরা প্রায় শাস্ত্রে রয়েছে। তো সেরকম এখানে দেখা যাচ্ছে তারাও কি করছে, এত ভয় পেয়েছে, ভয়ের চোটে মলমূত্র ত্যাগ করছেন। আর কি হচ্ছে তেরো নম্বর শ্লোকে, গাব অত্র শন অশ্রিক দোহা তুয় দাপুয় বর্ষিণ বেরুদন দেবলিঙ্গানি দ্রুমা পেতুর্বিনানিলম। গাভীগণ ভীতা হয়ে দুধের পরিবর্তে রক্ত বর্ষণ করেছিল, মেঘরাশি পুজ বর্ষণ করেছিল, দেবপ্রতিমা সকলে যেন অশ্রু বিসর্জন করেছিল এবং বিনা বায়ুতে বৃক্ষসমূহ ভূপতিত হয়েছিল। তো সমস্ত কিছুই প্রবলেম। এইমাত্র লিঙ্ক পেলাম। হ্যাঁ, আমি ক্লাসটা শুরু করলাম, পরেও দেখছি লিঙ্ক যাচ্ছে না, মনে হয় কারো কাছে এক দু তিনজন ঢুকেছে, তাই জন্য পরে আমি বললাম ওদেরকে যে ক্লাসটা গ্রুপে ইয়ে করো, শেয়ার করো, মনে হয় লিঙ্ক যাচ্ছে না। মাঝে মাঝে এরকম হয়, লিঙ্ক কেন পাঠায় না আমি বুঝতে পারি না। আজকেও আমি সাতটার সময় ক্লাসটা শুরু করলাম, শুরু করলাম দু তিন মিনিট হলো, ওর পর থেকে শুধু রিকানেক্টিং রিকানেক্টিং বন্ধ হয়ে গেল, মানে চলছেই না, নেট পাচ্ছে না। পরে আমিও দেখলাম আমার এখানে সার্ভার ডাউন হয়ে আছে। তো এখন তারপরে ঠিক হলো সাড়ে আটটার পরে, তারপরে শুরু করলাম ক্লাস। তারপর আর কি অশুভ লক্ষণ দেখতে পাচ্ছে, দুধের পরিবর্তে রক্ত বর্ষণ করছে। আর মেঘ রাশি, মেঘ রাশি থেকে তো বৃষ্টি হয়, সেখানে কি পুঁজ বর্ষণ করছে। কি জঘন্য ঘটনা, তাই না? মানে বোঝা যাচ্ছে যে অ্যাকচুয়ালি তখন যে কতটা সংকট বোঝা যাচ্ছিল। দেবী তার দেবদেবীরা দেবপ্রতিমা থেকে অশ্রু বিসর্জন হচ্ছিল, যে এত কষ্ট তারা পাবেন, কারণ তারাও তো বুঝতে পারছেন, তারা তো জানেন যে আসছে আর তাদের অনেক কষ্ট হবে। আর বায়ু ছাড়া বৃক্ষসমূহ পতিত হয়ে যাচ্ছিল, মানে বৃক্ষ পড়ে যাচ্ছিল। এবার গ্রহ নক্ষত্রের কথা বলবে, তখন সেখানে কি হচ্ছে শ্লোক চোদ্দতে, গ্রহান পুণ্যতমানন্যে ভগবান চাপি দীপিতা অতিচেরু বক্রগত্যা যুযুধুশ্চ পরস্পরম। মঙ্গল, শনি আদি অশুভ গ্রহসমূহ অত্যন্ত উজ্জ্বল হয়ে বুধ, বৃহস্পতি এবং শুক্র আদি শুভ গ্রহ ও অন্যান্য নক্ষত্রদের অতিক্রম করেছিল এবং বক্রগতির দ্বারা প্রত্যাবর্তন করে গ্রহগুলি পরস্পরের সঙ্গে সংঘর্ষের সৃষ্টি করেছিল। এখানে শুভ আর অশুভ গ্রহের কথা বলা হচ্ছে।
মাতাজি, মৃত্যুর সময় মলমূত্র ত্যাগ করলে কি নরকে যায়? শাস্ত্রে কোথাও এই সম্বন্ধে কিছু লেখা আছে? অ্যাকচুয়ালি মলমূত্রটা যখন ত্যাগ করে, সেটা একটু আগেই ভয়ের সম্পর্কে কথা বলছিলাম, যে মলমূত্র ত্যাগ করে যখন প্রচণ্ড ভয় পায়, তো কেউ বিষ্ণুদূত আসলে তো ভয় পাওয়ার কথা না, তাই না? বিষ্ণুদূত আসলে তো তার খুশি হওয়ার কথা, দেখলে খুশি খুশি চলে যাওয়ার কথা। তো ভয় পাচ্ছে, তার মানে এমন কেউ নিতে এসেছে যে ভয় পাওয়ার জন্য। হ্যাঁ, মৃত্যুর সময়ের যন্ত্রণার কথাতে এই ব্যাপারটা লেখা আছে যে মৃত্যুর সময় মানুষের কি হয়, অনেকে চোখ ঠেলে বেরিয়ে আসে, অনেকে জিভ বেরিয়ে আসে, তার অনেকে মলমূত্র ত্যাগ করে, তাই না? এরকম বিভিন্ন ধরনের, অনেকে মুখে দেখা যায় গলা বলে না, গলা শুকিয়ে আসে, সেগুলো মৃত্যুর সময়কাল পরিস্থিতির বর্ণনা এরকম লেখা আছে। তো এখানে যে বর্ণনাটা করছিল, গ্রহ বলতে শুভ গ্রহ কাদেরকে বলা হচ্ছে? শুভ হচ্ছে বুধ, বৃহস্পতি, শুক্র। শুক্র গ্রহ বলা হয়, শুক্র গ্রহ যাদের ভালো থাকে তাদের হচ্ছে আপনার লক্ষ্মী দেবীর কৃপা থাকে ভালো। শুক্র, এগুলো আমি কেন বাস্তুতে কিছু পড়াশোনা করেছিলাম, তখন এই জিনিসগুলো পড়েছিলাম। আমার শুক্র ভালো আছে, যাদের শুক্র ভালো আছে তাদের নাকি টাকা পয়সা আসে ভালো। মানে শুক্র নাম্বার আছে কিছু, ছয়, পনেরো, তারপর আর কি যেন জানি না, আমার তো পনেরো নাম্বার আছে। আর ছয় পনেরো এগুলো হচ্ছে শুক্রর নাম্বার। জন্মর কিছু নাম্বার আছে, সেই নাম্বার অনুযায়ী কে কোন নক্ষত্রের জাতিকা বা গ্রহের গ্রহ ভালো জিনিসটা বোঝা যায় শুক্র। ওখানে লেখা আছে যে এই ধরনের মানে এই সংখ্যাযুক্ত স্ত্রীগুলো যাদের ভাগ্যে আছে সেই সব মানে পুরুষদেরও নাকি ভাগ্য খুব ভালো হয়। আমি মাঝে মাঝে প্রভুকে খাপাই, তুমি তো আমার জন্য চলছো। হ্যাঁ, দুটো গ্রহ হচ্ছে খারাপ, মঙ্গল আর শনি। শনির কথা তো আমরা সবাই জানি, তাই না? শনিদেবকে অনেকে পূজা করে, শনি পুজো করে, কিন্তু শনিকে ঘরে নিয়ে যায় না। আর ছোটবেলা আমরা দেখতাম যখন শনি পুজো হতো আমাদেরকে বলতো প্রণাম কিন্তু করবি না, মানে নুয়ে মাথা নিচু করে প্রণাম করা যাবে না, তাহলে বলে শনি নাকি ঘাড়ে উঠে যাবে। পুজো করছে, প্রসাদও ঘরে নেবে না, তারপরে কি বলে শনি মানে শনিকে প্রণামও করবে না, বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত জোর করে প্রণাম করবি। মানে ভক্তি করছি, কিন্তু কেমন ভক্তি এটা ভগবান জানে। এত ভয় পায় সবাই শনিকে। মঙ্গলও খারাপ, মঙ্গল দশা বলা হয়, মঙ্গল দশা যদি কারো খারাপ হয় তাহলে তার স্বাস্থ্য ভগ্ন স্বাস্থ্য, তারপর মানসিক প্রবলেম, রাগ বেড়ে যাওয়া, এরকম। বাহ, এই যে আমাদের উত্তম প্রভু বের করে দিয়েছে ছয় পনেরো চব্বিশ শুক্র নাম্বার, এটা খুব ভাগ্যবতী হয়। কাদের কাদের আছে মিলিয়ে নিন।
এবং এখানে শুক্র শুক্র আর বুধ, বৃহস্পতি শুক্র এই তিনটি শুভ গ্রহ বলা হচ্ছে, এবং মঙ্গল আর শনি এই দুটো হচ্ছে অশুভ। আর যখন কুষ্টি বিচার করে তখন কি হয় যে দেখবেন এই জিনিসগুলো দেখে কোন গ্রহটা ভারী, মানে জন্ম সময় অনুযায়ী, তারপরে মানুষের বয়স অনুযায়ী যে কত সাল থেকে কত সাল পর্যন্ত আপনার কোন গ্রহটা রাজত্ব করবে বেশি, কোন গ্রহটা ভারী আছে, কোন গ্রহের প্রভাব আছে, সেগুলো অনেক সময় বলতে পারে। ভালো কুষ্ঠিবিদ যারা রয়েছেন তারা এই জিনিসগুলো বলতে পারে। এবং সে অনুযায়ী অনেক সময় দেখা যায় অ্যাজিউম করতে পারে যে আপনার কীরকম চলবে ব্যাপারগুলো বা কীরকম কীরকম হবে। তো অনেক সময় এই জিনিসগুলো আমি অনেক কিছু দেখেছি, ঠিক যে জন্ম অনুযায়ী যে কুষ্ঠিটা করানো করা হয়েছিল সেখানে আমি অনেক কিছু মিল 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 পেয়েছি। আমার বড় ছেলের কুষ্ঠিতে বলেছে ও দু হাজার তিরিশের আগে যেন বিয়ে না করে, ওই তিরিশের আগে যদি বিয়ে করে ওই বিয়ে টিকবে না কুষ্টি দেখে। তিরিশের পরে বিয়ে করতে হবে, ওর পর বিয়ে হলে তারপর থেকে শুভ সময় শুরু হবে, ওর সময় নাকি কি মঙ্গল ভারী আছে এরকম টাইপের কিছু। তো যাই হোক, আমারও মঙ্গলের বলছে মঙ্গলের কিছু মঙ্গলের দশা আছে কিছু, যার জন্য অসুস্থতা থাকবে বেশি, অসুস্থতার প্রভাব থাকবে। এই জিনিসগুলো খারাপ না, মানে যদি কেউ বলেন মাতাজি বিশ্বাস করেন, হ্যাঁ জ্যোতিষও কিন্তু আমাদের একটা শাস্ত্র, জ্যোতিষ শাস্ত্র রয়েছে, সেটা পূর্ব একদম প্রাচীন কাল থেকে রয়েছে। কিন্তু বর্তমান যুগে কোনো ফ্রডের কবলে যাতে আমরা না পড়ি। অনেক সময় দেখা যায় অনেকে দেখতে পারে না, অমুক বড় তান্ত্রিক, অমুক বড় ইয়ে, ফ্রডের পাল্লায় পড়ে কিন্তু টাকা দিতে দিতে আপনার জীবন শেষ হয়ে যাবে। এখানে পুজো করান, ওখানে পুজো করান। যেমন আমার বোন একজন এরকম এক জায়গায় দেখিয়েছিল, পরে বলছে আপনার মহাকাল সর্প দোষ আছে, তো কি করতে হবে? বলছে কোথায় এক কোন মন্দিরে, ওই মন্দিরে যজ্ঞ করতে হবে। তো ও মন্দিরে যাব কি করে? যেতে হবে না, না গেলে তো আপনি এখান থেকে যজ্ঞ করতে পারেন, টাকা দিয়ে দেবেন, আমরা যজ্ঞ করে দেবো। বা চল্লিশ হাজার টাকা চেয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা বলছি যে না, ভগবানের সেবা পুজো করো, অত কোনো কারো কোনো কিছু করানোর কোনো প্রয়োজন নেই। ভগবানের উপরে বিশ্বাস থাকলে আমাদের এই জিনিসগুলো কিছু আসে যায় না, যেটা মূল ব্যাপার, ঠিক আছে? তো এই এরকম ফ্রডের পাল্লায় না পড়ে আমাদের যদি আমরা কুষ্টি কখনো করি, কুষ্টি করলে আমাদের ভক্ত বা বৈষ্ণবদের দ্বারা, বৈষ্ণব যারা রয়েছে, ব্রাহ্মণ যারা এগুলো নিয়ে করেছেন তাদের কাছে করলে ভালো। তারা তখন আপনার কাছে টাকা নেওয়ার জন্য উল্টোপাল্টা ভুলভাল বলবে না, ঠিক আছে? তো এখানে এই নক্ষত্রগুলোর কথা বলা হচ্ছে যে এই অশুভ গ্রহসমূহ কি হয়েছে, অত্যন্ত উজ্জ্বল হয়ে গেছিল, আর যেগুলো শুভ গ্রহসমূহ সেগুলোকে স্তিমিত করে দিয়েছিল, অতিক্রম করছিল। আর কি ঘটনা ঘটলো এরকম বলার পরে তারা অশুভ লক্ষণ দেখে কি মনে করছিল, পনেরো নম্বর শ্লোকে বলছে, দৃষ্টানাংশ্চ মহোৎপাতান অত্যত্যবিদ প্রজা ব্রহ্মপুত্রানৃতে ভীতা মেনিরে বিশ্ব সম্প্লবম। এই সমস্ত এবং অন্যান্য অনেক অশুভ লক্ষণ দর্শন করে ব্রহ্মার চারজন ঋষিপুত্র ব্যতীত অন্য সকলে যারা জয় এবং বিজয়ের অধপতিত হয়ে দিতির পুত্ররূপে জন্মগ্রহণের রহস্য সম্বন্ধে অবগত ছিলেন না, তারা অত্যন্ত ভয়ভীত হয়েছিলেন। তারা মনে করেছিলেন যে জগতের প্রলয় উপস্থিত হয়েছে। তো এই যে জয় বিজয় অধপতিত হয়েছে সেটা তো সকলে জানতো না। কে জানতো? সেখানে যারা উপস্থিত, ভগবান জানতো, চার কুমার ছিল, চার কুমার জানতো, আর জয় বিজয় নিজে জানতো, অন্য কেউ তো কেউ এ ব্যাপারে জানতো না। তারপরেও যখন তারা ব্রহ্মাজির কাছে উপস্থিত হয়েছিল দেবতারা, তখন ব্রহ্মাজি দেবতাদেরকে বলেছিলেন। আর বাকি তো অন্যান্য লোকেরা, লোকে যারা ছিল তারা কেউই জানতেন না। তো তারা সকলেই ভীত হয়েছিলেন এবং মনে করছিলেন যে জগতে মনে হয় প্রলয়ের সময় উপস্থিত হয়েছে। আমরা প্রলয়ের বর্ণনায় পড়েছিলাম যে প্রলয়ের সময় কীরকম হবে, তাই না? মনে আছে? গত এর আগেরটাতে তো পড়লাম, তৃতীয় স্কন্ধে প্রথম দিকে আমরা বলেছিলাম বিভিন্ন সময় প্রলয়ের সময় কি হবে, যে প্রচণ্ড তাপ বেড়ে যাবে, অনেক তাপ হবে, এই জিনিসগুলো আমরা পড়েছি। জলমগ্ন হবে, জলের উচ্চতা বেড়ে যাবে, বিভিন্ন কিছু আমরা পড়েছিলাম। তো এই জিনিসগুলো হলো লক্ষ্মী দেবী জানতেন না। কেন লক্ষ্মী দেবী জানবে না? আমরা তো পড়েছি যে যখন বৈকুণ্ঠের অধিপতি নারায়ণ এসেছিলেন, তার সাথে লক্ষ্মী দেবীও এসেছিলেন, এবং লক্ষ্মী দেবীর সৌন্দর্য নিয়েও তো আমরা পড়লাম যে লক্ষ্মী দেবী এসেছিলেন, লক্ষ্মী দেবীর থেকে সৌন্দর্য ভগবানের বেশি ছিল। কেন বেশি ছিল সেটাও আলোচনা করেছিলাম। এখানে সেই জিনিসটা বলছে যে প্রকৃতির নিয়ম এতই কঠোর যে তা লঙ্ঘন করা জীবের পক্ষে অসম্ভব। যারা সম্পূর্ণরূপে কৃষ্ণ ভক্তির মাধ্যমে শ্রীকৃষ্ণের শরণাগত, তারাই কেবল রক্ষা পান। যত কিছুই হোক না কেন, অশুভ লক্ষণ শুভ লক্ষণ যত কিছু যাই হয়, তখন ভগবত ভক্তেরা কি মনে করেন? সব কিছু ভগবানের কৃপা বা আশীর্বাদ, যা হচ্ছে ভগবানের অধ্যক্ষতায় হচ্ছে। কারণ এমন না ভগবান কিছু জানেন না। আমরা অনেক সময় মনে করি, মনে হয় ভগবান এটা জানেন না, যাই গিয়ে ভগবানকে জানিয়ে আসি, কিন্তু ভগবান কি না জানেন, আমরা না জানতে পারি, ভগবান জানেন না এমন কিছু আছে? ভগবানের ইচ্ছা ছাড়া তো কিছু হচ্ছে না। তাহলে বুঝতে হবে যে এই জিনিসটা হচ্ছে ভগবান চাইছেন। তো ভগবান চাইছেন যেহেতু, আমাদের কাজ সেটাকে গ্রহণ করার চেষ্টা করা এবং ভগবানের কাছ থেকে সহ্য শক্তি প্রার্থনা করা যে আমি পারছি না, ঠিক আছে ভগবান তুমি যা দিচ্ছ ঠিক আছে, তুমি সেরকম দেওয়ার যোগ্য বলে মনে করেই দিচ্ছ, বা আমার জন্য হয়তো এটাই ভালো।
কিন্তু তুমি আমাকে সেটা সহন করার শক্তি দিও, যাতে আমি এই জিনিসগুলো সহ্য করতে পারি, ভেঙে না যাই এবং তোমার ভজন থেকে কখনো বিচ্যুত না হই। এটা হচ্ছে একজন ভগবত ভক্তের প্রার্থনা, যে তার জীবনে কোনো খারাপ জিনিস ঘটুক, অশুভ কিছু ঘটুক, মনে হচ্ছে যে এর থেকে খারাপ মনে আর কিছু নেই, আমি খুব অসহায় হয়ে গেছি, তখনও সে কি মনে করেন যে ভগবান অবশ্যই যা করছেন ভালোর জন্যই করছেন, তার কোনো প্ল্যানিং আছে। তো ভগবান আমি যাতে তোমার ভক্তি থেকে কোনো মতেই বিচ্যুত না হই, সেই কৃপা আশীর্বাদ করো। তো এই জন্য এই জিনিসটা বলছে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি কি করেন, শরণাগত। এখানেও শ্রীল প্রভুপাদ গর্ভাধান সম্পর্ক, সন্তানের গর্ভাধান সংস্কার সম্পর্কে লিখেছেন যে দিতির মতো এরকম গর্ভে যাতে কারো অসুর সন্তান না আসে, আসরিক সন্তান কেন এসেছিল এই জিনিসটা সম্পর্কে লিখেছেন। সামাজিক স্থিতিশীলতার জন্য যদি বিধিনিষেধের অনুশীলন না করা হয় তাহলে আমরা শান্তির প্রত্যাশা করতে পারি না। আমরা সকলে এই পৃথিবীতে শান্তি চাইছি, বলছেন আমরা আসলে শান্তির প্রত্যাশা করতে পারি না যতক্ষণ পর্যন্ত আমরা এই শাস্ত্রের নিয়ম নীতি না মানব। কারণ কি এখানে বলছে, যদি প্রতিটি পরিবারের প্রতিটি গৃহস্থ বৈদিক ব্যবস্থা অনুসরণ করেন তাহলে অসুরদের জন্ম না হয়ে সুসন্তানদের জন্ম হবে এবং আপনা থেকে পৃথিবীতে তখন শান্তি আসবে। আমরা নিয়ম কানুন মানছি না, সন্তান উৎপাদন কিভাবে হচ্ছে সেটা মানছি না, কোনো ভালো পরিবেশ তৈরির সৃষ্টি করছি না বা চিন্তা করছি না। যদি বলি যে আমি শান্তিতে থাকতে চাই, পৃথিবীতে শান্তি হোক শান্তি হোক, তাহলে কি করে শান্তি হবে? সম্ভব? কিভাবে শান্তিটা আসবে? তো শ্লোক ষোলো, ষোলোটা পরে আজকে রাখবো। তো শিলতে তারা জন্মের কথা বলা আছে। তাবাদি দৈত্য সহসা বেজমানাত্ম পৌরুষৌ ববৃধাতে অশ্মসারেন কায়েনাদ্রিপতিব। এই দুইটি দৈত্য যারা পুরাকালে আবির্ভূত হয়েছিল, অচিরেই তারা তাদের অসাধারণ দৈহিক গঠন প্রদর্শন করতে শুরু করল। ইস্পাতের মতো তাদের শরীর দুইটি বিশাল পর্বতের মতো বৃদ্ধি পেতে লাগলো। তো তারা কি এরকম অসুরের মতো শরীর, পর্বত পর্বতের মতো বিশাল এবং বড় শরীর ধীরে ধীরে গঠিত হতে লাগলো জন্মের পর। অচিরে মানে জন্মের পর পরই, এরকম না আমাদের মতো যে আস্তে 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 বাড়ছে, জন্মের পর পরই হচ্ছে। মানে তাৎপর্য শ্রীল প্রভুপাদ লিখেছেন পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে। আমরা তো মনে করি মানুষ মানুষ, অসুর আলাদা, দেবতা আলাদা, তাই না? এটাই কিন্তু সবাই জানে। আমরা হচ্ছি মানুষ, আমাদের উপরে রয়েছে দেবতা, আমাদের নিচে রয়েছে অসুর। এখানে বলছে পৃথিবীতে যে মানুষ রয়েছে, মানুষই দুই প্রকার। এক শ্রেণীর মানুষ দৈত্য বা অসুর বা অভক্ত, আরেক শ্রেণীর মানুষ হচ্ছে সুর বা দেবতা বা ভক্ত।
বোঝা গেল? দুটো ভাগে ভাগ করেছেন। দেবতারা মানব সমাজের পারমার্থিক উন্নতি সাধনে নিরত থাকেন, কিন্তু অসুরেরা কেবল তাদের দৈহিক এবং জাগতিক উন্নতি সাধনে ব্যস্ত থাকেন। শুনতে খারাপ লাগলেও এটাই শাস্ত্রের কথা। দুই ধরনের মানুষ আছে, যারা শুধুমাত্র নিজেদের জন্য, নিজেদেরকে নিয়ে ব্যস্ত, আহার, নিদ্রা, ভয়, মৈথুন এগুলো নিয়ে সব সময় চলছে, এগুলো নিয়েই সব সময় মানে চিন্তা ভাবনা করছে। তো তাদেরকে বলা হচ্ছে অসুর। তারা সমাজের জন্য কোনো কিছু করে না। সমাজ উচ্ছন্নে যাক, সমাজ চুলায় চলে যাক, তাদের কিছু যায় আসে না। তারা সেলফ, নিজের কেন্দ্রিক, আমি নিজে নিজে বাঁচি, নিজে বাঁচলে বাপের নাম, এই চিন্তাধারায় চলছে সবসময়। আর আরেক শ্রেণীর আছে কারা, যারা মানব সমাজের পারমার্থিক উন্নতি বিধান করে। পারমার্থিক উন্নতি, যাতে সে কি করে, যেমন একটু আগে বললাম যে বিধিনিষেধগুলো যদি আমরা জানি তখন কি হবে, সুসন্তান আসবে, সুসন্তান আসলে তখন সমাজে একটা শান্তি থাকবে। তো তারা কি করেন, সেই জিনিসগুলো লোকেদেরকে শেখান। এইভাবে পারমার্থিক উন্নতি করে থাকেন। আমার না হাসপাতাল তৈরি করলাম, হাসপাতালে গিয়ে ঠিক আছে গর্ভের সন্তান আসছে, গর্ভের সন্তানটাকে ওই হাসপাতালে গিয়ে মেরে ফেলে রেখে আসো। অনেকে বলে না, ভালো কাজ করুন, স্কুল খুলুন, তারপরে হাসপাতাল খুলুন। এখন হাসপাতাল খুললাম, হাসপাতাল খুললে দেখা গেল যে হাসপাতালে গিয়ে হচ্ছে তো এগুলো, হাসপাতালে হয়তো অ্যাবর্শন হচ্ছে, হাসপাতালে এখন প্রতি হাসপাতালে লেখা থাকে যে যাতে জন্মের আগে মানে আলট্রাসাউন্ড করে ভ্রূণ না বলে দেয় ছেলে বা মেয়ে। অনেকে মেয়ে পছন্দ করে না, দেখা যায় যে যখন শুনলো মেয়ে, আগে একটা মেয়ে আছে আবার মেয়ে হবে, তখন ঠিক আছে মেরে ফেলো। তো খারাপ কাজ ভালো কাজ সব জায়গায় সবই হচ্ছে। আরজি করের ঘটনা সবাই জানেন, হাসপাতালেই তো হলো। তাহলে শুধু হাসপাতাল হলেই তো সেটা ভালো প্লেস হয়ে গেল না, সেখানে কাজটা কি হচ্ছে সেটা ডিপেন্ড করে, ভালো কাজ হচ্ছে না খারাপ কাজ হচ্ছে, কোথায় কীরকম কাজ হচ্ছে। যাই হোক, তো দেবতা এবং অসুর এরকম দুটো ভাগে ভাগ করা যায়। যারা ভগবানের কথা শুনবে, যারা ভগবানের মানে আস্তিক, মোটা কথা যে ভগবানকে বিশ্বাস করেন, ভগবানের সেবায় যুক্ত, কিছু না কিছু ভাবে ভগবানকে মানেন অন্তত। আর নাস্তিক যারা আছেন তারা ভগবানকেই মানে না, ভগবান বলে কেউ আছে সেটাই মানে না। বলবে ভগবান আবার কি, ভগবান আবার কি, ভগবানকে কি দেব, হ্যাঁ খালি সারাক্ষণ ভগবান ভগবান, এবং শুধুমাত্র এতটুকু ভগবানের প্রতি ঈর্ষাপরায়ণ। যদি কেউ আপনাকে বলে শুধু ভগবান ভগবান করলে চলবে, আর নিজের চিন্তা করতে হবে, তার মানে কি সে ভগবানকে হিংসা করছে, ঈর্ষা করছে। হ্যাঁ কেন আমি ভগবানের নাম করব, আমি কাজ করছি কেন? সাধুরা যারা ভগবানের সেবা পূজা করছে তারা তো ভগবানের সেবাও করছে, আবার তাদের ডিউটিও পালন করছে। এমন তো না ভগবান ভগবান করে তারা পাগল হয়ে গেছে, ভগবান ভগবান করে তারা সমাজের দায়িত্ব পরিবারের দায়িত্ব কিছু পালন করছে না, রাস্তা দিয়ে ঘুরছে একতারা বা একটা ডুগডুগি নিয়ে ঘুরছে, আর সাদের লাউ বানাইলা মুড়ে বৈরাগী, শুনেছেন গানটা?
বাংলায় আমরা আগে শুনতাম এটা, ওই যে মানে তৎকালীন বৈরাগী যারা ছিল একটা একতারা নিত, লাউ দিয়ে বানায়, এরকম লাউয়ের মতো নিচে, লাউ দিয়ে বানায় নাকি আমি জানি না, কিন্তু এরকম লাউয়ের মতো আকৃতি বিশিষ্ট এরকম বাজাতো টুং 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 করে আর গান গেয়ে ঘুরতো। সাধের লাউ নাকি তাকে বৈরাগী বানিয়েছে। লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি। গানটা আবার সুন্দর আছে, গানটা শুনি, শুনতে শুনতে আমরা চলে যাই। হ্যাঁ, দুই লাইন গাই। সাধের লাউ বানাইলাম রে বৈরাগী, ও সাধের লাউ বানাইলাম রে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডোগাও খাইলাম, লাউয়ের আগা খাইলাম ডোগাও খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি। তো সাধের লাউ আমাকে বৈরাগী বানিয়ে দিয়েছে। তো ভক্তরা বৈরাগী না, সমস্ত কাজে করছে, তাই না? ঠিক আছে, আজকে এখানে রইল। হরে কৃষ্ণ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।